দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মলমূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও C T scan, digital X ray, U S G, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন nine double eight three nine two nine seven eight zero এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, পঁচানব্বই পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।
দুবাইতে আছড়ে পড়ল ভারতীয় যুদ্ধ বিমান তেজস। এয়ার শো চলাকালীন ভয়াবহ দুর্ঘটনা। এয়ার শো চলাকালীন ভয়াবহ দুর্ঘটনা। শুক্রবার দুপুরে দুবাইয়ের আল মাকতুম আন্তর্জাতিক বিমানবন্দরে আছড়ে পড়ল ভারতীয় বায়ুসেনার তেজস যুদ্ধ বিমান। ভয়াবহ এই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে পাইলটের। শুক্রবার স্থানীয় সময় দুপুর দুটো দশটা নাগাদ এই দুর্ঘটনা ঘটে। মর্মান্তিক দুর্ঘটনা ভিডিও ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। পাশাপাশি আন্তর্জাতিক এয়ার শো এর মঞ্চে এই দুর্ঘটনায় আন্তর্জাতিক মহলে মুখ পুড়ল দেশের। ফের প্রকট হয়ে উঠল মোদির সাধের মেক ইন ইন্ডিয়ার প্রকল্প। গত সতেরোই নভেম্বর থেকে একুশে নভেম্বর পর্যন্ত দুবাইয়ে আয়োজিত হয়েছিল আন্তর্জাতিক এই এয়ার শো, যেখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে একশোটিরও বেশি বায়ুসেনার বিমান অংশগ্রহণ করে। সেই তালিকায় ছিল হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের তৈরি তেজস যুদ্ধ বিমান। মাঝ আকাশে রণকৌশল দেখানোর সময় হঠাৎ ঝাঁক নিতে গিয়ে নিয়ন্ত্রণ হারায় বিমানটি। কয়েক সেকেন্ডের মধ্যেই মুখ থুবড়ে সোজা মাটিতে আছড়ে পড়ে বিমানটি। মেয়র নির্বাচনের পরে প্রথমবার ট্রাম্পের সঙ্গে বৈঠক মামদানির। শুক্রবার মুখোমুখি দুই যুযুধান। অবশেষে মুখোমুখি দুই যুযুধান। শুক্রবার ওভাল অফিসে বৈঠক করেন নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রুথ সোশ্যালের একটি পোস্টে ট্রাম্প লিখেছেন, নিউ ইয়র্ক সিটির কমিউনিস্ট মেয়র জোহরান মামদানি বৈঠক করতে চেয়েছেন। আমরা সিদ্ধান্ত নিয়েছি শুক্রবার ওভাল অফিসে এই বৈঠক হবে। এই বৈঠক প্রসঙ্গে অন্যান্য তথ্য পরবর্তীকালে জানানো হবে বলে জানিয়েছেন ট্রাম্প। প্রথম থেকেই মামদানির নীতির আর সমালোচনা করেছেন ট্রাম্প। নিউ ইয়র্কের বাসিন্দাদের জন্য সস্তায় খাদ্যবস্তু এবং বাসস্থানের লড়াই করা কমিউনিস্ট মামদানির সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের বৈঠকের দিকে তাকিয়েই রাজনৈতিক মহল। সম্পর্কে শৈত্য কাটিয়ে হাত মিলিয়ে কাজ করবেন দুই বিপরীত মেরুর নেতা, নাকি আসলে শহরের কেন্দ্রীয় অনুদান বন্ধ করে দেবেন ট্রাম্প?
জমি বন্ধক রেখে করেছিল বিয়ে, ভোর হতেই প্রেমিকের সঙ্গে বেপাত্তা কনে। উত্তরপ্রদেশের বড়াবাকি অঞ্চলে এক ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। বিয়ের জন্য যখন সব প্রস্তুতি শেষ, তখনই পালিয়ে গেল কনে। প্রেমিকের সঙ্গে কনে পালিয়ে যাওয়ায় হুলুস তুলুস কাণ্ড ঘটেছে বড়াবাকি এলাকায়। জানা গিয়েছে, বিয়ে হওয়ার কথা ছিল উত্তরপ্রদেশের বাসিন্দা সুনীল কুমার এবং পল্লবী। বিয়ের প্রস্তুতি চলছিল জোর কদমে, বরযাত্রীও হাজির হয়েছিল। দুজনের মধ্যে মালা বদলও হয়, এমনকি রাতে বরকে খুশিতে নাচতেও দেখা যায়। কিন্তু রাত কাটতেই পরিস্থিতি বদলে যায়। কনেকে বিদায় জানানোর সময় যখন আসে তখন দেখা যায় নিজের ঘরেই নেই কনে। শুরু হয়ে যায় খোঁজ, তারপরে কোনো হদিশ পাওয়া যায়নি। শেষে বরের বাড়ির পক্ষ থেকে পুলিশে অভিযোগ দায়ের করা হয়েছে। জানা যায় কনে সম্ভবত প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়েছে। জানা যায় মাঝরাতের দিকে যখন বিয়ের সমস্ত অনুষ্ঠান শেষ হয়ে যান তখনই সে ঘর ছেড়ে পালিয়ে যায়। ইতিমধ্যেই পুলিশ সিসিটিভি ফুটেজ এবং মোবাইলের ফোনের রেকর্ড চেক করতে শুরু করেছে। ট্রাম্পের হবু বৌমাকে উদ্দাম নাচালেন রণবীর সিং। মেগা বাজেট বিয়ে বাড়িতে একই কাণ্ড দেখুন। বিয়ের আমন্ত্রণ পেয়ে দিন কয়েকের জন্য ভারতে এসেছেন ট্রাম্প জুনিয়র, সঙ্গী প্রেমিকা বেটিনা অ্যান্ডারসন। উদয়পুরে জমে উঠেছে আমেরিকা নিবাসী ভারতীয় বংশোদ্ভূত ধনকুবের রামারাজু মন্তেনার কন্যা নেত্রা মন্তানার বিয়ের আসর। মেগা বাজেট সেই বিয়ে বাড়িতে আমন্ত্রণ রক্ষার্থে হবু স্ত্রীকে নিয়ে ভারত সফরে এসেছেন ডোনাল্ড ট্রাম্প পুত্র। আর উদয়পুরে সেই বিগ ফ্যাট ওয়েডিং এ ট্রাম্পের বাড়ির হবু বৌমাকে নিয়ে উদ্দাম নাচে মজলেন রণবীর সিং। যে ভিডিও দেখে তোলপাড় নেট ভুবন। মেগা বাজেট বিয়ে বাড়ি থেকে ফাঁস হওয়া ভিডিওতে দেখা গেল মঞ্চে উঠে প্রথমেই ট্রাম্প পুত্র এবং তার প্রেমিকার সঙ্গে কুশল মঙ্গল বিনিময় করে অভিনেতা রণবীর সিং। ঠিক তারপরেই বেটিনা অ্যান্ডারসনের হাত ধরে রকি অর রানী কি প্রেম কাহিনী সিনেমার সুপারহিট গান হোয়াট ঝুমকা গানে নাচা শুরু করলেন রণবীর। বলিউড অভিনেতার এহেন এনার্জি এবং ডান্স স্টেপ দেখে চুপচাপ দাঁড়িয়েই থাকতে পারেননি ট্রাম্প জুনিয়রের প্রেমিকাও। মুগ্ধ নয়নে রণবীরের দিকে চেয়ে বলিউডি নাচ শিখলেন এবং মঞ্চ মাতালেন। বলিউড নায়কের সঙ্গে বেটিনা অ্যান্ডারসনের পারফরমেন্স দেখে রীতিমতো থ জুনিয়র ট্রাম্প। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।